ডাক্তার সাহেব আসতে পারি?
হ্যাঁ, আসেন আসেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। বসেন।
আচ্ছা বলছি, আসলাম আপনার সাথে একটু গল্প করার জন্য।
হুম, গল্প করার জন্য আসছেন? আর আমার কাছে আসে রুগী, রোগ দেখানোর জন্য মানুষ, আর আপনি আসছেন গল্প করতে।
গল্প করতে আসছি, পরামর্শ নিতে। এটাও একটা গল্প।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ বলেন বলেন বলেন।
আচ্ছা আচ্ছা, তা আপনি ভালো আছেন তো?
হ্যাঁ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আমি একটু আসছিলাম, হাঁটতে হাঁটতে গেছিলাম ওইদিকে, দেখো ওই আপনার কথা মনে পড়লো, পরে ঢুকলাম যে ডাক্তার সাহেব আছে কিনা গল্প।
হুম হুম, হ্যাঁ গল্প করতে আসছেন, বলেন কি করবেন।
এখন বিষয়টা হলো কি, আমি একটু বিয়ে করতে চাই।
হুম, বিয়ে? আপনি আপনি
হ্যাঁ
আগে রাখি ওইদিকে। আপনি বিয়ে করতে চাইতেছেন, হঠাৎ বিয়ের দরকার লাগলো কেন?
হ্যাঁ। আরে আপনার চাচি তো একটু অসুস্থ, বুঝেন না, তাহলে অনেকদিন ধরে শখ হচ্ছে আপনারা এনে আসলাম, যদি কোনো কিছু একটু পরামর্শ নেওয়া যায়, কিছু ভালো ওষুধ থাকে খাইলে যদি একটু
হ্যাঁ, ওষুধ খেলে
যদি ভালো মন্দ পাওয়া যায়।
ওষুধ খেলে ভালো মন্দ কি ভালো হবো?
হ্যাঁ
আপনার ওষুধ খাইলেন, আপনার ওই যাদের স্ত্রী আছে ইয়াং পোলাপান, তারা ওষুধ খায় একটু যে ধ্বজাভঙ্গ রোগ ধ্বজাভঙ্গ রোগ সারাইতে কিংবা একটু সময় বেশির জন্য।
হুম, আচ্ছা, এদের তো ওষুধ কম লাগে, আমরা বুড়ো মানুষ বয়স্ক,
আপনি কি ওষুধ খাবেন?
ওই রকমই আমি একটু খাই পারছি স্যার।
আপনি খাইয়ে কি করবেন? বিয়ে করবেন?
বিয়ে করে
টিস করে খাড়ায় পানি বাইরে।
বাইরে
শোনেন একটা কথা বলি, এই বয়সে যে বিয়ে করতে আসছেন, আচ্ছা আপনি কি জানেন আপনি কয়দিন বাঁচবেন আর?
বল না, কেউ বলতে পারবে, আমি পারবো না।
তা আপনি তো মনে করেন এক পা হয়তো কবরে গিয়ে রয়েছে, মানে মনে করেন যে পা কবরে গিয়ে রয়েছে, পিছনে পাটা গেলে টপাস।
হুম,
কেউ বলতে পারবে না যে কখন কে মারা যায়, কিন্তু বয়সের দিক চিন্তা করলে তো মানুষের একটা বিবেক থাকে যে আমি কয়দিন বাঁচতে পারি।
না না না, উপরওয়ালা জানে।
হ্যাঁ, ষাট সত্তর আশি নব্বই এর আগে যারা মারা যাচ্ছে এটা কোনো কারণে হয়তো মারা যায়, কেউ স্ট্রোক করে এই সেই ব্যাপার। যাই হোক, আর বয়সের দিক চিন্তা করলে তো জানেন যে আপনি মনে হয় না যে আর আর দশ বছর পনেরো বছর বাঁচবেন।
এখন কি করা যায়?
কিছু করা যায় না, কিচ্ছু করা যায় না। ওইসব ভূত মাথা থেকে ঝেড়ে ফেলাইতে হবে, বুঝছেন? এই এই সমস্যা, এটা মনের সমস্যা, মনের সমস্যা।
এখন তো মনের সমস্যা। বাংলাদেশে তো ওষুধ এমন, শোনেন, বাংলাদেশে তো সেক্সের ওষুধের অভাব নেই, মানুষ খায় না।
মেয়ে দেখলে টকাস করে খারাপ। হ্যাঁ, এটা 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 তো আপনার জন্য না। আপনার স্ত্রী যদি সবল থাকতো, খেয়ে মানে কারণ ওষুধ নিতেন, খাইতেন, দুজনে হয়তো একটু সময় দিতেন। কিন্তু ওই যে ওষুধ খাইয়ে বিয়ে করবেন এই বয়সে।
না, বিয়ে একটা জিনিস, ওষুধ খাওয়ার।
আচ্ছা ওষুধ খাইলেন, মনে করেন ওষুধ খাইয়ে একটু টোস করে খারাইলো, বিয়ে করলেন, নতুন একটা মেয়ে বিয়ে করলেন, জোয়ান যান তাগা তাগাদার একদম।
হ্যাঁ, খারাপ মানে তরতাজা।
হুম, মানে আপনার তো বিয়ে করলে তো সেই দেখে নিবেন, মরা সরা তো নেবেন না।
হ্যাঁ, না না না, হ্যাঁ, না না, তরতাজা।
চাষি বললেন যে মরা সরা, ওরকম দান নেবেন না, তরতাজা। তা আপনি তো মনে করেন যে ওষুধ খাইয়ে খাইয়ে একটুখানি দুই মিনিট পরে শেষ, দশ মিনিটে রইলেন, তারপরে তো ছ মাস খবর থাকবেন আপনার।
আচ্ছা, তাই
ঠিক ওষুধ খেলেন, ওষুধে পাওয়ার হয়তো রইলেন, তারপরে কি করবেন? তারপরে বউ কি আপনার না, স্থায়ী কোনো বন্দোবস্ত নাই আপনার জন্য নাই।
তার স্থায়ী বন্দোবস্ত নাই আপনার কাছে? কার জন্য আছে?
যারা মনে করেন দজাভঙ্গ রোগী ইয়াং পোলাপান তাদের জন্য আছে।
দজা বঙ্গ যদি ভালো হয় তাই এটা ভালো হইতো না?
না, বুড়া মাস জোয়ান করা আমার ওষুধ নাই তো, মিথ্যা কথা বলা যাবে না তো। আমি ওষুধ বলতে পারতাম এই ওষুধটা নেন, এক ফাইলে যথেষ্ট, বুড়া মানুষ জোয়ান হয়ে যাবেন গা, দিনে রাতে চব্বিশ ঘন্টা। মিথ্যা কথা বলা যাবে না রে বাবা, এটা আমার কর্ম,
না। আচ্ছা আচ্ছা,
ঠিক আছে?
তাহলে
হা ওষুধ নিয়ে খাইয়া মরবেন। এটা জানেন যে এই সেক্সওয়ালা ওষুধ এটা খাইলে যে আপনার মাথার ব্রেনের প্রবলেম হয়, স্ট্রোক করতে পারে।
না, এটা তো জানা ছিল না।
আপনার এই বয়সে যদি এই ওষুধটা খান, আপনি তো স্ট্রোক করে মারা যেতে পারেন।
তাই
হ্যাঁ,
না, ওষুধ তো ওরকম নাই।
আপনার যেই শরীরের কন্ডিশন, যে হার্টের সময় হার্টের যেই এই টাকচার, শরীরের যে টাকচার, আপনি ওষুধ খেলে তো শেষ।
ট্যাক্সার আর ট্যাক্সার
এইসব চিন্তা ভাব এইসব চিন্তা ভাবনা ছেড়ে দেওয়া, আল্লাহ বিল্লাহ করবেন, নামাজ পড়বেন, মসজিদে যাবেন, শেষ।
মানে ফিজিক্যাল।
কোনো টেনশন করবেন না, কোনো মেয়ে দিয়ে তাকাবেন না। এই বয়সে আপনি মানুষের উপবাস দিবেন। যান, এতক্ষণ বসে গল্প করেন যে আমার রুগী আছে আরও, যান যান, এই যান নামাজ পড়েন গিয়ে, কিছুক্ষণ পরে আজান দিব।
আপনি তো আপনার আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে আসি। হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ আসেন আসেন। এইসব মাথার চিন্তা ভাবনা কখনো রাখবেন না। বিয়ে করতে এসে বিয়ে করে জায়গা বানায় যান, বুড়ো বয়সে যে বিয়ে করতে।
আসবো।
হ্যাঁ আসেন। ঠান্ডা সর্দি কাশি, বৃষ্টিতে ভিজছিলেন?
জি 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 জি। উফ,
হঠাৎ বৃষ্টিতে ভেজা শখ ছিল না কোনো কারণে বৃষ্টিতে ভিজছেন?
আসলে হঠাৎ করে বৃষ্টি নামছে তো মনের মধ্যে একটু কুরকুরানি বেড়াম ছিল যে একটু বৃষ্টিতে ভিজেমু।
হুম,
হেনিকে মনে করেন যে মনের কুরকুরানি মিঠাই দেবার লিগে কত বান্ধবী টান্ধবী আছে, বন্ধু টন্ধু আছে, তাকে মিলে ওই ভার্সিটিতে মনে করেন যে একটু হই হুল্লাস করছিলাম।
হুম হুম ভালো করছেন, খুব ভালো করছেন। এখন কেমন লাগতেছে?
এখন খুব খারাপ লাগতেছে।
হ্যাঁ, খুব খারাপ লাগতেছে।
হ্যাঁ,
আগে চিন্তা ভাবনা করার দরকার, আসলে আমি বৃষ্টিতে ভিজতেছি, এই ওয়েদার চেঞ্জ, এমন একটা সময়, এখন এটা কি করা আমার পক্ষে সম্ভব কিনা, থাকতে পারবো কিনা, ঠান্ডা লাগবে কিনা।
আপনার পক্ষে সম্ভব আমি জানি।
আমার পক্ষে সম্ভব, আমি ওষুধ দিব, খাইয়া বালা করবে, বালা করার মালিক উপরওয়ালা।
আপনার নাম কিন্তু আমি অনেক জায়গায় শুনছি যে আপনি অনেক ভালো কবিরাজ।
হ্যাঁ তা শুনবেন শুনবেন, হ্যাঁ হ্যাঁ কবিরাজ ভালো।
এই জন্যই মনে করেন যে আমি আর কোনো জায়গায় না যাই ডাইরেক্ট আপনার কাছেই আসছি।
আহ
হ্যাঁ,
আহা, ঠান্ডা তো একবার বইয়া পড়ছে রে।
ঘর ঘর করতেছি ভিতরে।
হুম, ঠান্ডা বইয়া পড়ছে।
রাতে মনে করেন যে আরো জ্বর উঠে বেশি।
রাত্রে জ্বর উঠবো, এই রাত্রে শরীর কাঁপে, মাঝে মাঝে ঘাম দেয়।
হ, কাঁপে, ঘাম দেয়।
হ্যাঁ ঠিকই আছে।
হ্যাঁ, আবার মনে করেন যে ওই
কি নাম?
আমার নাম হইল রায়হান রাজ।
রায়হান রাজ।
জি,
বা বয়স
বয়স বেশি না, এই মাত্র সাতাশে পাড়া দিলাম।
সাতাশে পাঁচ, সাতাশ বছর।
জি জি।
বিয়ে শাদী করেছেন?
এখনো বিয়ে শাদী করা হয়নি, কেবল ভার্সিটিতে লেখাপড়া করতেছি।
সাতাশ বছর বয়সে বাসি, ভালো ভালো ভালো।
হ্যাঁ, কি আর করবো।
যাই হোক, বৃষ্টিতে ভিজবেন না, হ্যাঁ, ঠান্ডার জ্বর, সমস্যা নাই। একটু ওষুধ দিচ্ছি, ঠিক মতো খাবেন, ভালো হয়ে যাবেন।
ও, একটু ভালো দেখে ওষুধ দেন।
দাঁড়ান, এই যে
আচ্ছা।
বাপরে বইয়া পড়ছে ঠান্ডার জ্বর, ঠান্ডা উঠেও আস্তে। আরে
নেন, একটু বেশি করে দিন।
না না না, বেশি করে খাওয়া যাবে না, আবার ঘুমাই পারবেন।
দেন,
যদি ঘুম আসে,
একটু নুনতা নুনতা।
হ্যাঁ ঠান্ডার জ্বর। আর বাকিটা নিয়ে যাবেন। হ্যাঁ
ওই খাবার আগে কি এমনি এমনি করে জাকাই নেবো?
হ্যাঁ হ্যাঁ, জাকি দিয়ে ভালো করে মিক্স করে নেবেন, ঠিক আছে?
আচ্ছা, এটা কিভাবে খাবো?
খাবেন হচ্ছে খাওয়ার পরে, খাওয়ার পরে শুধু গুলো ওষুধ খাবেন, পানি খাবেন না।
পানি খাবো না।
একটা নিঃশ্বাস ভিতর দিকে গেলে নাক দিয়ে বের করবেন,
আচ্ছা।
এরকম। হুম, না না না, এরকম না, ঠিক আছে?
কাশি ঠান্ডা।
হ্যাঁ, কাশি ঠান্ডা ভালো হয়ে যাবো গা, সমস্যা নেই। কাশি ঠান্ডা এই ওষুধটা নিয়ে যান, আর ওই যে আমার ওখানে টাকা দিয়ে যান।
ও
বৃষ্টিতে ভিজবেন না, বন্ধু বান্ধব নিয়ে ঘুরবেন না, এসব ভালো না।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা,
ভার্সিটিতে লেখাপড়া করেন, মন দিয়ে লেখাপড়া করবেন। আপনারা দেশের সম্পদ, দেশের ভবিষ্যৎ। আপনাদের দেখে পরবর্তী প্রজন্ম শিখবে অনেক কিছু। আপনারা যদি এরকম এই বৃষ্টিতে ভেজা বন্ধু বান্ধব নিয়ে আপনাদের দেখে কিন্তু পরবর্তী যে প্রজন্ম আছে এরাও কিন্তু আর তার থেকেও একটু কালচারটা পরিবর্তন করে আর একটু খারাপ হয়ে যাবো।
আবার কি খারাপ হয়ে যেতে পারে।
এটি করবেন না, বলবেন আর মানুষের শিক্ষা দিবেন, ঠিক আছে?
যাক গিয়া,
আপনার হচ্ছে দেশের ভবিষ্যৎ, ভবিষ্যৎ যান।
মানুষই ঠিকই বলে, শিক্ষিত মানুষের কথা শুনলে বাদেও লাভ আছে।
হ্যাঁ আচ্ছা, আলহামদুলিল্লাহ।
যাই তাহলে। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কাউন্টারে টাকাটা দিয়ে যাবে, জ্বরও আছে একটু।
আচ্ছা, জি,
আচ্ছা, এই রুগী আসলো নাকি? রুগী তো আরো দুইজন সিরিয়ালে আছে। না না আসলে তার কিছু করার নেই।
নামাজটা পড়ব।
কাপ।